সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ডোমকল ততই নিজের অবস্থানে ফিরে আসছে। শনিবার পৃথক দুটি ঘটনায় ডোমকলে দু'জায়গা থেকে উদ্ধার হলো পঁয়ত্রিশটি তাজা বোমা। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। ঘটনায় নিরীহ মানুষ সিঁদুরে মেঘ দেখতে শুরু করছে। পুলিশের নিষ্ক্রিয়তার দিকে অভিযোগের আঙুল উঠেছে। এদিন ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেত থেকে দু ব্যাগ ভর্তি বোমা উদ্ধার করল পুলিশ। পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি তাজা বোমা বাজেয়াপ্ত করেছে ডোমকল থানার পুলিশ। বাজেয়াপ্ত বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে।
এই তো সকালবেলায় আমাকে একজন ফোন করলো যে পাড়ার খবর শুনেছি। আমি বললাম না তো কি হয়েছে? তো বললো বম পাওয়া গেছে। তো কোথায় রে? তো আক্তারের বাড়ির ওখানে। তো ঠিক আছে দেখতে আসছি। দেখতে আসলাম, আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে, তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে। আমি ওটা দেখিনি, একটা ব্যাগ দেখলাম। এই।
এখানে এত মানুষ, আমরা সঠিক আমি রাত্রিবেলাতে আমি ঘুমিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে শুনলাম যে রাত্রিবেলাতে নাকি আমাদের আশেপাশে বোম রেখেছে এবং ওই ওই পাশে এতে ব্যাগসহ বোম রেখেছে। তারপর আমি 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 কিন্তু ঘুমিয়েছিলাম। তারপর যারা সব চালাচ্ছিল তারা পুলিশ আসতে দেখে সব বলছে কি ব্যাপার, তখন এরা বলছে যে এখানে বোমা হচ্ছে আছে। তারপর সকালবেলা আমি উঠে দেখছি তো এরকম এই পুলিশ দু তিনজন যাওয়া আসা করছে। তারপর আমি জিজ্ঞেস করলাম তো বললো যে এখানে বোমা আছে, তা বললো। তো আমি বলছি এটা রাজনীতি, মানে এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে, মানে টিএমসি ছাড়া তো অন্য কেউ রাখবে না, এটা চক্রান্ত করে যাতে ভোট না করতে পারে। আমরা অনেকটাই আতঙ্কে আছি। আমরা চাইছি সুস্থভাবে যাতে ভোট হয় এবং ভালোভাবে মানুষ যাতে দেশে বাস করতে পারে, সেটাই চাইছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.